এই কানসার সোকে কানসার সোকা কান্দর। গোলামের পো গোলাম, 3 মাস পর্যন্ত কাম নাই, গরু আর গেল।
আচ্ছা কটা তো দিছি, এখন হইছে? হ্যাঁ এখন ওরম যায় না,
ওমা দেখছো আব্বা কেমন আর গিলা আর গিলা, ওই বেজে দাওয়াত খাইছে আর হেইমন নে নিলা।
দূর হলা ফলা এমনি দেখতেছো তোর মা আমার উপর খেয়ে পুণ্যা, তুই আবার হেয়ার সাপোর্ট দাও না। হ্যাঁ আগুনের ভিতরে গিডেল তাই সেই জায়গা। সর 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 সর,
এই গোলামের পো গোলাম, তোরে বলে ওসাই হুদো হদি, 3 মাস পর্যন্ত কাম নাই, তুই মানুষের বাড়ি যাই কতটি গিল্লাও।
তোমার হাতও ধরছি পাও ধরছি, এইবার মোর একটু উঠে জানো, মুই এখন একটু উঠি। এই কামার মধ্যে জীবনে হইবে না, যে কদিন বেঁচে থাকবে আজকে এই দিনকে কথা মনেই থাকবে, আর কোনো সময় হইবে না।
একটা ফোলা তুই সেই ফোলাটারে না নিয়া কতটি গিল্লে আইলি।
ঠিক আছে, হে তো ঠিকই আছে, কিন্তু মাঝে মাঝে বলে গেলাই বুঝছো, আনাইলে এরকম কি কাম হয় কোনো সময় কও?
ওমা ওই ঝাড় দিন ডুবাও, ও মোর থই যে গিল্লিস নয় ঝাড় দিন ডুবাও, ল মোরা ঘর যাই।
ল ঘরে ল, আইজোর ঘরে কোনো জায়গা নাই।
লও।
ও হল্লেটা কি আমার এই আমার একটা সুবই লেতা লেতা বানাই হেলাইতেছে, আমি যে নাইট উঠমু সেই শক্তিটুকু আমার গায়ে নাই। আই তুই আইসো আইসো একটা পিছে লই আইলি কিয়া? আমার এই পিঠের উপর দেখি মার কম খাইছি আই, কিন্তু পিছের বাড়ি তো খাই না, ওইটা দেখি তো আমি পরে ডরাইছি।
ভাইডু ভাইডু, ওদিক তো এলাকাবাসী সব কাছাইছি, সবাই ইয়ে পৌঁছাইছে রাস্তায়।
ও কি হয়েছে? হুম হুম
আর আপনি লন চেয়ারম্যানের দ্বারা এখন একটু যাবো, এর একটা যাই ই করতে হবে, আপনি লন একটু।
এখন এখন যাও তো লাগতো না, এখন ঘরে দেখ চলে বইছি। এখন তাহলে তোরা একটা কাজ কর, তোরা আড়া দে, আমি গোসলটা করিয়া আমি গোসলটা করিয়া আমি আইতেছি, তোরা আড়া দে যা।
আপনি মুরব্বী মানুষ, আপনি না গেলে হয়? আচ্ছা তাই মুই যাই, আপনি হলে কিন্তু চলে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 যা সবাই যাও তাই।
ঠিক আছে।
এই তুই যে মোরে এখানে ভয় থুইয়া এই যে দাফা দাফি দিয়ে বাড়ি গেলি, হ্যাঁ কিসের লাগিয়ে গেলি তুই? কামটা কি তোর বাড়ি? আর এতক্ষণ লাগে তোর আইতে, আবার হে তো পাল্টাই ফুলটাইয়াও আইছো।
আর গেছি বাড়ি, আপনার ভয় থুই কি এমনি গেছি? গেছি একটু কামে লাগিয়ে গেছি, কাশেম এক বাজি খাই গেছি না, বেড়ুইতে হেইতে এমন কুত কুত হরে বুঝবেন না।
হুম,
গেছি বাড়ি দৌড়ে দৌড়িতে যাই যাইতেই ওদের ক্লিয়ার হয়ে গেছে। তারপর আইলাম বালটায় বললে ইয়ে না।
ও খাইয়ে তো আইছি মুইও, আসলে বাটবুট তো হরে কামাইবে কি, তাই ওই
আর আমনের একটা পেট কবিতে যা দেবেন মরা পচা সব চললে যাই, আমন হইবনি কিচ্ছু।
চিন্তা তো আর একটা লইয়া বুঝছো। এখন আর চল না, এখন আর চল না। এখন হন
কনতা কি কইছিলেন
খাওয়ানটাও না পাইলাম, বাডুর বুডুরও পাইলাম, কিন্তু আমার মাথা ভিতরে এখন বাডুর বুডুর শুরু হয়ে গেছে।
কিয়া?
এই যে তুই ওদের ছাগল চুরিটা হল, হ্যাঁ হে চুরিটা ও দেখলে কেমন বিলি?
আর ও দেখবে কি, ওই যে আশরাফের লোক ওদের নাই, আশরাফে মুহূর্তে চুরি হতে গেছি, ওই যে আড়া দেশ দৌড় লইয়া আশরাফ পাইয়া মধ্যে খামসাই লই গেছে, নিয়ে খাইস মনে ওরা দৌড়াতে। ওস্তাদ এ বিচার অনেক রহস্য, এগুলো তো আমরা পারবো না, ছোট লোক না মোরা, মোরা তো আগেই যাইতে পারি না দূর, ওরা তো বুদ্ধি দিয়ে খাই যায়, টাহাই দিয়ে খাই যায়, মোরা পালছে না হারা বাড়িতে কি হন মুকন ঠাকুর দেওয়ানো লাগে।
এই এইটা ছোট লোক, মগ এই কামটা ছোট লোকই কাম, হ্যাঁ মগ এটা দিয়ে একটা শিল্প।
হ্যাঁ রম্বা শিল্প এটা।
তো এই শিল্পটা সবার মাথায় কি কেউ আয়ত্ত করতে পারে? এই ক্ষমতাটা কি সবাই আছে? এর কারুকার্য কি দেখছো? রাত্রে যাইয়া কত সুন্দর করিয়া নিখুঁত ভাবে এই যে ডোয়া খোদাই খোদাই করে এই যে শিল্প, এই শিল্প সবাই আয়ত্ত করতে পারে না রে বেড়া।
আপনি এসেছেন শিল্প লইয়ে বেটারা কলমের খোসা দিয়ে কুটি কুটি টাকা লই যায় এক সেকেন্ডের ভিতর। নাই সেটা আর রাত সিং খোসবে, ওই যে আউই খোসবে, মানে সময়টা যা পাইছি কয়টা বেচবে 120 টাকা। এই একটা শিল্প লইয়া আইছেন আমার দেখাইতে, এই কাম বাদ দেন আমি মুই
হন আমার কথাটা হন, তোর কিন্তু আর কেউ রুটি এই দুগ্গ ভাত রুটি রুজি এ কিন্তু ওই কেউ জোড়াই দে না, তোর মোয়ের সামনে এনে দে না, দিলে কিন্তু এই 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 জোড়ে পেটে দুগ্গ ভাত পড়লে কিন্তু এদিকেই পড়ে।
করবে না হিকসি আর কিছু হিকসি তো ইয়েই।
তা এটারে অবহেলা করতে হয় না, এটারে সম্মান করতে হয়, শ্রদ্ধা করতে হয়, এগুলো মাথায় রাখবি।
হ্যাঁ বলা কি মাসে এমনি করে এত করে কষ্টের জ্বালায় 20 টাকা দেবেন কামবে, এই আপনি চিন্তা করেন।
চিন্তা তো আছি, এখন একদিন বাইরে তো গিয়ে নাকি, এছাড়া তার কোনো কাম নাই। ল একটা যাইয়া বাইরে।
কায়দা কারণ হরিয়ে দিমু মোরা সূর্যের মার ওই শরীরপে বইরইবে ওরও এন বললাম বলাইয়া ওরাই দাও সূর্যের আমু আবার টাহার বা করে দিয়ে ওরাই দিয়াম।
না সেটা খারাপ তো না। ল তাই।
ও চেয়ারম্যান সাহেব বাড়ি আছেন?
কে মানিক, কি সমস্যা তোমার? আমি তো রওনা হয়েছিলাম পরিষদের দিকে, আর যখন আসছো বলো তোমার সমস্যা কি?
কি আর কমু চেয়ারম্যান সাহেব, গেছিলাম পরিষদে দুজন জন্ম নিবন্ধন আনতে, এনে 600 টাকা চাইছে। আমি কি 600 টাকা দিনের মতো লোক? হ্যাঁ, আর 600 টাকাই জান দেবো তা আমার চেয়ারম্যান বানাইছি কি করতে? এর লেগে আমি আবার আপনাদের চলে এসেছি যে জন্ম নিবন্ধন দুয়ান আমি এনে দিতে পারবেন, আমি আর কোনো টাকাটাও দিতে পারবো না।
দুহান জন্ম নিবন্ধনে টাকা চাইছে 600, টাকা চাওয়া লাগছে 6000, কারণ কসকসে নোট ছাড়া তো আমার তোমরা ভোট দাও নাই। যাই হোক, যখন আমার বাড়িতে আসছো ব্যবস্থা একটা হবে ইনশাল্লাহ, তুমি এখন যাও।
চেয়ারম্যান সাহেব আমরা তো পয়সার কথা কইয়ে লাইছেন, সবাই কি পয়সা খাই আমার ভোট দিছে? আর আমি মানে কি পয়সা খাই আপনার ভোট দিছি? আর আপনার যদি মনে হয় যে জন্ম নিবন্ধন দুইটা টাকা ছাড়া আপনি করে দেবেন তাহলে আপনি দিয়ে, না নাহলে জন্ম নিবন্ধন আমার লাগবে না, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাই এখন সাধু, তিনটে নির্বাচন করে দেখলাম, তা তো আর কম খুবাইলাম না, সব তো টাকা তোমাকে দিলাম। সবাই আমার দেখা আছে কি কি সাধু আর কি ভালো মানুষ।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি তোমাদের সমস্যা কি? তোমরা সবাই একত্রিত হয়ে আসলা?
চেয়ারম্যান সাহেব, এলাকার সুখ দুঃখ সব কিছুই তো আপনারা ইউনিয়নের গার্জিয়ান, আপনাদের কাছেই বলতে হইবে। আমি আইছি একটা বড় মনে কষ্ট লইয়া। আমার একটা ছাগল আছে, আমার বউ আছে আর আমি আছি। আমি ওই ছাগলটা লইয়াই থাই, আমার মাইফোলা নাই। আপনার মনে হয় মানুষের দিন শুনছেন, আমাদের ছাগলটা আজ 3 মাস ধরে ওরা লই গেছে, কারণ আছে কোনো খবর নাই। কার দ্বারে যামু, এর দ্বারে যাই ওর দ্বারে যাই, কেউ কোনো পয়সা দিতে না। পরে গেলাম ওই মেম্বারের দ্বারে, ওই মেম্বারটা আমার অনেক আশ্বাস দিয়েছে, আশ্বাস দিয়ে কোনো ফলাফল আমি পাই না। না পাওয়ানে আমি কি যে করবো আমার কোনো দিক নাই। আমি গেছি ওই বাড়ি এটার দ্বারে, ও কইছে তুমি চেয়ারম্যানের দ্বারা যাও, চেয়ারম্যান তোমার একটা ভালো ফয়সালা দেবে।
আমি আর নামের দ্বারা ওগুলো আমি গেছি, আপনি আমাদের একটা ফয়সালা দেন।
তোমরা মানু আর পাও না, শেষ পর্যন্ত গেছে মেম্বারের দ্বারে। ও নিজেই তো একটা বড় চোর, কয়দিন আগে চাল চুরি করছে, সালিশি করে আনছি আমি।
শোনেন চেয়ারম্যান সাহেব, কি কমু দুঃখের কথা, হেন আনসালাম একটু পেড়া, বৌমাই ফলা লইয়া একটু রুটি দিয়ে খাম। বিয়ালবেলা পেড়া রাইন দিয়ে করইতে থুইছে, সকালবেলা বউ গেছে কক রুটি বেলতে, I they করই হুদ্দে পেড়া চুরি হয়ে গেছে। এরকম চোর থাকলে চোর উৎপাকে কেমনে থাকবো কন?
শোনেন চেয়ারম্যান সাহেব, মোর মার আলে কটা ওসমুরা, তা বেনের সময় খোপের দ্বার যাই দেখে ওসমুরগি কটা নাই।
তোমরা এখন কি করলে খুশি হও? তোমরা যে পদক্ষেপ নেবা তোমাদের সাথে আমি আছি, এবং যেটা করলে ভালো হয় সেটাই করো, আমি তোমাদের সাথে আছি।
চেয়ারম্যান সাহেব, এনে চোর ধরার তো কোনো উপায় নাই। এখন চিন্তা করছি ওকে সবাই লইয়া একটা বাড়ি চালানোর ব্যবস্থা দেবো, এখন তোরা কি কও?
না, এর একটা বিহিত করতেই হইবে, কারণ তো আজ আপনার ছাগল গেছে, ওর গেছে মুরা, মোর গেছে পেড়া, পরদিন তো সিংকুচে সব লই যাবে ঘর দিয়ে, হেসব মোরা থাকবো কেমনে?
ঠিক
হ্যাঁ, আর আপনি যদি মোগল লাগে থাকেন আর আপনি যদি পারমিশন দেন, হেলে ইয়ের একটা ব্যবস্থা করতে হইবে।
তাহলে একটা ব্যবস্থা করতেই হইবে।
আচ্ছা, তাহলে তোমরা বাড়ি চালানোর ব্যবস্থাই করো, আমার সার্বিক সহযোগিতা তোমাদের থাকবে। আমার একটু পরিষদে কাজ আছে তো, আমি একটু পরিষদে যাব, তাহলে আমি একটু ঘরের থেকে আসি।
এই এখানে বই দুইটাই যে গপ্প লইছো, ওদিক যে বিয়ালে গ্রামবাসী একমতের দ্বারা যাইবে হেরে আনতে বাড়ি চালান দাউনের লাগিয়া, এর খবর রাহো।
না হ্যাঁ তো রাহি নাই মোরা আসলে কমকে হরণ যায়।
এখন ওরা পোষপার আগে মগো হেরদার যাইয়া হের কায়দা কালেজ করতে হইবে। এখন হে জায়গা যাইতে হলে তো হেরে একটু হাদি এটা দিয়ে ব্যাপার আছে বুঝো না।
হ্যাঁ তো লাগেই।
আর যেহেতু একটু দুই নাম্বারই ব্যাপার সাবার পয়সা পাতি না দিলে তো মানতে চাইবি না। আর যদিও মোর একটু পরিচিত আছে, দুই একটা কাম মুই আগে করাইছি, তাই হেয়া কিছু ম্যানেজ করতে পারবি না তোরা?
ম্যানেজ করবো আপনার কুড়িটা হেইয়ে লইছে আওলাদ, এই দেখতারি নিয়ে আনতাম আপনি 20টা দিম কেমবে, এই চিন্তাই মোর হেন বই দেন দুজন কি গুছু গুছু লইছে হে দিম কেমবে, কি করেন আপনি? আপনি একটা ব্যবস্থা করেন।
তোমরা পারবা কি কুড়িটা?
মোরা হাই চিন্তাই হরছি তোমার ক্যাম্বেল কি দেওয়া যায় থাক, কেন ওইটা তো মোক আগে ফরজ কাম কি। আর ওই
হ্যাঁ হেডা যা কইছো আগে ল হেরে কেমনে কি করন যায় তো কেলা কচু এই জাতীয় কিছু বা তরি তরকারি ম্যানেজ করতে
তাই কি হরম যায় কম দিহি,
আচ্ছা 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 ব্যবস্থা করে দে, মানে সমস্যা নাই এলাম
পারবি?
হে আমরা
হ্যাঁ
লইয়া কি।
জানি কার খেতে কি আছে, ও আমরা ভালো হরিয়াই জানি।
তা আপাতত হেইয়া একটা কায়দা কর, আর হেইয়া লইয়া যাই, তার পয়সা পাতি পামানে।
আচ্ছা তাই উঠি এলাম লইয়া কি।
তাই লন হয় যাইয়ে ওইটার ব্যবস্থাটা করিয়ে লয়।
তাহলে ল শিগগির আগে কাম হারিয়ে লইয়া আগে বেড়া।
আসসালামু আলাইকুম গুরুজি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, সমস্যা না পড়লে তো আর আপনার দ্বারে আই না, সমস্যা তো যাও একটা হইছে। মোরা গেলে পর একদল আইবে আনে ওই বাড়ি চালানোর লোক আপনি ঠিক করতে, তা মোরা আইসি একটু আগে বাগে ওই আর একটু উল্টো ফিহিরের লোক গিয়া, যাতে যদিও বিগত দিন এরকম অনেক সহযোগিতা আপনি মুখ করছেন ভাইজান, এবারটা একটু দেখতে হইবে, আর নাইলে কিন্তু মানি যেতলই টানাটানি। যদিও হেয়ার হাদিয়া হওয়া একটা ব্যবস্থা হইবে আনে, হ্যাঁ আপনি যতটুকু সম্ভব পারেন মগদিকে একটু দেখবেন।
ওইখানে
ওই এত সব আমনের হাতে চালান তো আমনে, হ্যাঁ তো মুই আর আমনে জানি, আর ধরেন এরা জান কত আমনের হাতেই, তা আপনি একটু জেবেলি পারেন এটারে উত্তরে মগো নেবেন এই মাথুরে দিয়ে, বুঝছেন ভাইজান? আর নাইলে কিন্তু রক্ষা থাকবে না, এলাকা ছাড়া অন লাগবে মগো। এই জেবেলে যা পারেন একটু কায়দা করিয়া মগো একটু এই বিপদ উদ্ধার করবেন, বুঝছেন? আর ওই পয়সা পাতি হাদিয়ে মাদিয়ে অনেক টেনশন লাগবে না, ওয়া পাইবেন না নে।
তোমরা যা কইছো এতে তো আমার ইমান নষ্ট করা লাগে, আমার ইমান নষ্ট হয়ে যায়। তারপরও তোমরা এলাকার পোলাপান, তুমি আমার পুরানো লোক, তুমি একটা ভরসা নিয়ে আইছো, এটা আমার শুনতে হয়, এলাকার পোলাপান একটু বাঁচাইয়াও দিতে হয়। যাই হোক, ওটা আমি দেখবো আনে, ওটার ব্যাপারটা আমি দেখবো আনে। তুমি ভাইজান আমার পুরানো লোক, তুমি কোনো চিন্তা করো না, এদের ব্যাপারে যেটা করা লাগে আমি করবো ইনশাআল্লাহ।
তাই ভাইজান, ওই আপনার লাগে কিছু হাদিয়ে আর আনছে আই বাণিজ্য নাই তো, মোতাহারির খেত দিয়ে চুরি হেরিয়ে আনছে, বুঝেন না? হরবে কি কারণ আই বাণিজ্য না থাকলে আর এখনো দেও না দে ভাইজানের পাই লুটাই দে।
আমাকে আইবানি যে এই আছে না,
এই ভাইজান মোরা আনছে আপনার লাগিয়ে খুব কষ্ট হয়েছে চুরির আনতে, বুঝছেন? একটু মগো দিকটা দেখকেন আপনি, ঠিক আছে নাকি কন?
তাই ভাইজান তাই মোরা হলে ওদিক অস্কাই আরে একটু দেখে না।
খালাম তাই যাই গিয়ে ওদিক।
তোমাকে একটু খেয়াল রাখবেন।
আসসালামু আলাইকুম।
শোনো হেকমত ভাই, চারদিক যে তোমার নাম ডাক শুনি, এটা আমাকে পুরো বিশ্বাস, এই চোর তুমি ছাড়া আর কেউ ধরতে পারবে না। এই ইজ্জতটা রাখো, আমাকে পুরো বর্ষা তোমার ভাত, এই চোর একমাত্র তুমিই ধরবা, পারবা না?
শোনো, তোমরা যে আমার দ্বারে আইছো, আমি মনের দিক দিয়া খুব খুশি হয়েছি। ব্যাপারটা বুঝতে পারছো? এই দেশের যত বড় বড় চোর এত আমি ধরিয়ে দিছি, কিন্তু একটা কথাটা হইল, বাড়ি কিন্তু আমি চালাই না, বাড়ির গতিতে বাড়ি চলে। ধরো ওই অমুকের ঘরে উঠলে, ওই সম্মুখের ঘরে উঠলে, আবার বাড়িটা উঠলে না, এ সময় কিন্তু আমার দোষ দিতে পারবা না। কথাটা তোমরা বুঝছো?
ওরে কাকু, এই বাড়ি চালানোর যে অভিজ্ঞতা আপনার বিষয় যে জানছি মোরা, ওইসি পড়াইতে দুর্নীতি আইসি পড়াইতেই শুনছি আপনার বাড়ি চালানো সকল চোর বাইরেই যায়। ও আপনি পারবেন, তোমরা কি কও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবেন আপনি পারবেন।
হ্যাঁ, লন আপনি আড়েন আড়েন, আপনার লই এখানে যাইতে।
হ্যাঁ।